শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সেদিন ঘরে তার কয়েকজন অন্তরঙ্গ ভক্তকে নিয়ে বসেছিলেন। সকলে গভীর ধ্যানে ও ঈশ্বরীয় আলোচনায় মগ্ন। সেই আলোচনা চলতে চলতে হঠাৎই এক ভক্ত জিজ্ঞেস করে বসলেন, প্রভু, এই যে আমাদের মন বারবার সংসারে জড়িয়ে যায়, অহংকার জন্ম নেয়, এ থেকে মুক্তির উপায় কি? শ্রীরামকৃষ্ণ হাসলেন। তার সেই হাসি যেন এক স্বর্গীয় আলো। তিনি বললেন, ওরে, এ তো বড় সহজ কথা। অহংকার দূর করার জন্য শুধু দুটি শব্দ পাল্টে দে। সকলে অবাক হয়ে তাকিয়ে রইল। কি সেই দুটি শব্দ? তিনি ব্যাখ্যা করলেন, যখন তুই ভাবিস আমি এই কাজটা করেছি, আমি খুব জ্ঞানী, আমি এত মানুষের উপকার করেছি, তখন সেটা হলো কাঁচা আমি। আর এই কাঁচা আমি হলো অহংকার, যা তোকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে রাখে। যেমন কাঁচা মাটির হাঁড়ি জলে গলে যায়, তেমনি এই আমি জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে থাকে। একটু থেমে তিনি ভক্তদের দিকে স্থির দৃষ্টিতে তাকালেন। তারপর বললেন, কিন্তু যখন তুই বলিস, হে ঈশ্বর, তুমিই সব করেছ, আমি শুধু তোমার হাতের যন্ত্র মাত্র, আমি কেউ নই, তুমিই আমার মধ্যে দিয়ে কাজ করাচ্ছ, তখন সেটা হয়ে যায় পাকা আমি। ভক্তদের চোখ ভিজে উঠল। তিনি আরো বললেন, যেমন আগুনে পোড়ানো পাকা মাটির হাঁড়ি আর জলে গলে না, তেমনি এই পাকা আমি আর অহংকারের মোহে পড়ে না। তখন আমি আর থাকে না, তখন শুধু তুমিই বিরাজ করে। শ্রীরামকৃষ্ণ বুঝিয়ে দিলেন, আমাদের জীবনে আমি শব্দটি ফেলে দেওয়া যায় না, কিন্তু তাকে ঈশ্বরের দিকে ঘুরিয়ে দেওয়া সম্ভব। অহংকারের আমিকে প্রেমের ও সেবার আমিতে পরিবর্তন করাই হলো আধ্যাত্মিক পথের মূল মন্ত্র। কাঁচা আমি থেকে পাকা আমিতে উত্তরণের এই শিক্ষাই আজও লক্ষ লক্ষ মানুষকে বিনয়ী হতে এবং পরম সত্যের পথে চলতে সাহায্য করে।